নমস্কার, Hari Bhakti তে আপনাদেরকে স্বাগত। আগামী রবিবার রাধা অষ্টমী। আমরা আমাদের আজকের আলোচনায় জেনে নেব রাধা অষ্টমী কাকে বলে, কেন রাধা অষ্টমী পালন করবেন, রাধা অষ্টমী পালনের বিধি কি, বাড়িতে কিভাবে রাধা অষ্টমী পালন করবেন, রাধাকে নিবেদনের মন্ত্র কি, রাধা অষ্টমীর তিথি কোনটি, মাহেন্দ্রক্ষণ কোনটি, অমৃত যোগ কোনটি, শ্রী রাধিকার প্রিয় ফুল কি, প্রিয় ভোগ কি এবং প্রিয় পোশাক কোন রঙের। আর সর্বশেষে আমরা জেনে নেব শ্রী শ্রী রাধা অষ্টমীর মাহাত্ম্য। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের আজকের আলোচনা যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি। আর কমেন্ট সেকশনে ভগবানের শ্রীকৃষ্ণ ও শ্রী শ্রী রাধিকাকে একবার প্রণাম জানিয়ে যাবেন। আর আমাদের আজকের পর্বে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের বিবিধ বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো রাধা অষ্টমী নিয়ে। এটি ভাদ্র মাস, আর ভাদ্র মাস মানে পূর্ণ মাস। এই মাসেই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের মধ্যে প্রকটিত হয়েছিলেন। আর এই মাসেই কৃষ্ণের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধিকাকে আমরা আমাদের মাঝে পেয়েছি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে বৃন্দাবনে মহাশক্তি, ভক্তির আদর্শ এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম প্রিয়া শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিলেন। এই দিনটি রাধাষ্টমী নামে পরিচিত। যেমন জন্মাষ্টমী কৃষ্ণের জন্মলীলার মাহাত্ম্য স্মরণ করা হয়, ঠিক তেমনই রাধাষ্টমীতে ভক্তরা রাধারানীর আবির্ভাব, তার প্রেম, ভক্তি ও আধ্যাত্মিক তাৎপর্যকে স্মরণ করে। এই বছর আগামী একত্রিশে অগস্ট অর্থাৎ চোদ্দ ভাদ্র রবিবার শ্রী শ্রী রাধাষ্টমী ব্রত। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে তেরোই ভাদ্র অর্থাৎ ত্রিশে অগস্ট শনিবার রাত্রি দশটা আটচল্লিশ মিনিট। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে চোদ্দই ভাদ্র একত্রিশে অগস্ট রাত বারোটা আটান্ন মিনিটে, অর্থাৎ চোদ্দই ভাদ্র একত্রিশে অগস্ট আমরা পুরো দিনটা রাধা অষ্টমী ব্রত পালনের সময়টা পেয়ে যাচ্ছি। এই যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা, এই বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অমৃত যোগের কথা বলা হয়েছে সকাল ছটা বারো মিনিট গতে নটা বত্রিশ মিনিটের মধ্যে এবং পুনরায় রাত সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে। এই দুটি সময় আমরা অমৃত যোগ পাচ্ছি। আর মাহেন্দ্র যোগ, মাহেন্দ্র যোগ আমরা চারটি সময় পাচ্ছি, ভোর ছটা বারো মিনিটের মধ্যে এবং পুনরায় বারোটা একান্ন মিনিট থেকে একটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে এবং সন্ধ্যা রাত বা সন্ধ্যা যাই বলুন ছটা আটত্রিশ মিনিট থেকে সাতটা চব্বিশ মিনিটের মধ্যে। এছাড়াও রাত্রি এগারোটা উনষাট মিনিট থেকে তিনটে চার মিনিটের মধ্যে আমরা মাহেন্দ্র যোগ পাচ্ছি। গুপ্ত প্রেস পঞ্জিকার মতে অষ্টমী তিথি আরম্ভ হচ্ছে তেরোই ভাদ্র অর্থাৎ ত্রিশে অগস্ট শনিবার রাত আটটা আট মিনিটে, আর অষ্টমী তিথি শেষ হচ্ছে চোদ্দই ভাদ্র অর্থাৎ একত্রিশে অগস্ট রবিবার রাত দশটা দু মিনিট চুয়াল্লিশ সেকেন্ডে। এই যে গুপ্ত প্রেস পঞ্জিকা, এই গুপ্ত প্রেস পঞ্জিকা মতে আমরা অমৃত যোগ পাচ্ছি দুটি সময়ে, একটি হচ্ছে সকাল ছটা দশ মিনিট আটান্ন সেকেন্ড থেকে নটা একত্রিশ মিনিট বাইশ সেকেন্ডের মধ্যে, আরেকটি পাচ্ছি রাত সাতটা বাইশ পঁচিশ মিনিট থেকে আট সেকেন্ড থেকে আটটা ছাপ্পান্ন মিনিট বিয়াল্লিশ সেকেন্ড পর্যন্ত। আর মাহেন্দ্র যোগ আমরা এখানেও চারটে পাচ্ছি, ভোর ছটা দশ মিনিটের মধ্যে এবং বারোটা বাহান্ন মিনিট পনেরো সেকেন্ড থেকে একটা আটচল্লিশ মিনিট আঠাশ সেকেন্ড পর্যন্ত। এছাড়াও সন্ধে ছটা উনচল্লিশ মিনিট বাইশ সেকেন্ড থেকে সাতটা বাই পঁচিশ মিনিট আট সেকেন্ডের মধ্যে, আর রাত্রি এগারোটা উনষাট মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে তিনটে দু মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত। এই চারবার আমরা মাহেন্দ্র যোগ পাচ্ছি। এবার কথা হলো, এই যে একত্রিশ তারিখ যে আমাদের রবিবার যে রাধাষ্টমী ব্রত পালনের দিনটি নির্ধারণ করেছে পঞ্জিকা, তা সেই মতে বাড়িতে রাধাষ্টমী কি ব্রত কিভাবে পালন করবেন, এর আচার কি, এর বিধি কি? আপনি এই দিনে নির্জলা উপবাস পালন করতে পারেন, আর যদি সেটি সম্ভব না হয় তাহলে অবশ্যই ফলাহার করুন।
রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে স্নান, অর্চনা, ধূপ, দীপ, নৈবেদ্য দিয়ে এই দিন পূজা করা অবশ্যই কর্তব্য। এবং আপনি রাধারানীর প্রতিরূপকে, প্রতিরূপ বলতে আমি মূর্তির কথা বলছি, তা রাধারানীর প্রতিরূপকে পঞ্চামৃত দিয়ে স্নান করান। এই পঞ্চামৃতর উপাদানগুলি আমি বলে দিই: দই, দুধ, ঘি, মধু এবং চিনি। স্নানতে রাধারানীর পুরনো পোশাক বদলিয়ে নতুন পোশাক পরাবেন এবং শ্রীকৃষ্ণকে আনন্দিত করতে রাধারানীর প্রিয় পোশাক ছিল কৃষ্ণ নীল শাড়ি এবং গোলাপি ব্লাউজ। তা রাধারানীকে সন্তুষ্ট করতে এবং ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে অবশ্যই এই রঙের পোশাকটি আপনি নির্ধারণ করতে পারেন। এর বাইরেও আপনি আপনার পছন্দের মতন পোশাক অবশ্যই রাধারানীকে নিবেদন করতে পারেন, কিন্তু দেখবেন তা যেন অবশ্যই উজ্জ্বল রঙের হয়। কারণ আপনারা চিত্রেও দেখেছেন রাধারানী কিন্তু সর্বদা উজ্জ্বল পোশাকই পরিহিত করতেন। এবং হরে কৃষ্ণ যে মহামন্ত্র, এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে দেবতাদের সামনে ফল, মিষ্টি এবং দুধে নৈবেদ্য অর্পণ করবেন। শুদ্ধ ভক্তির প্রতীক হিসেবে শ্রীকৃষ্ণকে তুলসী পাতা নিবেদন করা কিন্তু অবশ্যই বাঞ্ছনীয়। এক্ষেত্রে বলে রাখি, রাধারানীর প্রিয় ফুল হলো জুঁই ফুল আর পদ্ম ফুল। এই দিনটিতে বিশেষ করে প্রত্যেক দিনই আপনারা করতে পারেন, কিন্তু বিশেষ করে এই দিনটিতে রাধারানীর চরণে জুঁই এবং পদ্ম ফুল নিবেদন করুন, তাতে আপনার মনোবাঞ্ছা, মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আর নৈবেদ্যের মধ্যে অবশ্যই নিবেদন করবেন কচুর ছড়া। কচুর ছড়া হচ্ছে কচুর মাথার অংশটি, সেটিকে কচুর ছড়া বলে বা কচুর মুখী বলে। রাধারানীর সবচেয়ে প্রিয় খাবার হলো কচুর ছড়া। বর্ষানার রাভেল গ্রামের যে গোপ বালিকারা ছিলেন যারা, তাদেরও কিন্তু প্রিয় খাদ্য ছিল এই কচুর ছড়া। তা কচুর ছড়া দিয়ে আপনি বিভিন্ন রকম পদ তৈরি করতে পারেন, যেই পদগুলি আপনি রাধারানীকে নিবেদন করতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়ো সবজি কিন্তু রাধারানীর অন্যতম পছন্দের সবজি। আর ফল ফুল ফলমূল যে রয়েছে তার মধ্যে আতা ফল হচ্ছে তার খুবই প্রিয়, আর আপেল, আপেল হচ্ছে তার প্রিয় ফল, কাস্টার্ড আপেল বলে, কিন্তু কাস্টার্ড আপেল যদি না পাওয়া যায় এমনি আপেলই আপনি নিবেদন করতে পারেন। আর মিষ্টি জাতীয় যে কোনো খাবার কিন্তু আমাদের এই শ্রী রাধা রানী পছন্দ করে থাকেন, যে কোনো খাবার। তা দই বড়া, গুড়, তাজা ফল, রায়তা, খেজুর, আপেলের ক্ষীর, বিভিন্ন বাদাম জাতীয় খাবার এবং নানা রকম মিষ্টি জাতীয় খাবার, বিশেষ করে মালপোয়া রাধারানীর প্রিয় ভোগের অন্তর্ভুক্ত। আর পানীয়র মধ্যে লেবুর জল, নারকেলের জল এবং সম্ভব হলে বাটার মিল্ক রাধারানীকে আপনি নিবেদন করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, কোনো খাবারেই কোনো রকম ধনে পাতা চলবে না, কারণ এই মাতারানী একেবারেই ধনে পাতা পছন্দ করেন না, এমনকি তার ঘ্রাণটিও তিনি সহ্য করেন না। এবার এই যে সমস্ত যে নৈবেদ্য, এই সমস্ত নৈবেদ্য প্রেম ও ভক্তি সহকারে রান্না করে মাতা রানীকে অবশ্যই নিবেদন করুন। এবং নিবেদনের সময় আপনারা যে মন্ত্রটি উচ্চারণ করবেন, সেই ভগবান শ্রী শ্রী রাধা রানীর নিবেদন বা প্রণামের মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুশ্রীতে দেবী তং অহং শরণং গতা। অর্থাৎ হে তপ্ত কাঞ্চনের মতন উজ্জ্বল বর্ণা রাধা, আপনি বৃন্দাবনের ঈশ্বরী, বৃষভানু রাজার দুহিতা, হে দেবী, আমি আপনার শরণাগত হয়েছি। এই মন্ত্র নিবেদন করে আপনি শ্রীমতী রাধা রানীকে, মাতা রানীকে অবশ্যই নৈবেদ্য নিবেদন করুন। আমি এই মন্ত্রটি আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব লিখিত আকারে, আপনারা সেইখান থেকে পাঠ করে নিতে পারেন। আর প্রসাদ ভোগ শেষে ভক্তদের মধ্যে সেই প্রসাদ বিতরণ করুন, তারপর নিজেও মহা আনন্দে সেই প্রসাদ গ্রহণ করুন। যদি উপবাস করে থাকেন তবে এই প্রসাদ গ্রহণের মধ্যে দিয়ে আপনি আপনার উপবাস ভঙ্গ করতে পারবেন। আর সম্ভব হলে গোপী গীতা, গীত গোবিন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধ থেকে কৃষ্ণলীলা এই দিন পাঠ করা যেতে পারে। এবং অবশ্যই নাম সংকীর্তন করবেন। নাম সংকীর্তন এমন একটি বিষয় যার মধ্যে দিয়ে ভগবানকে খুব সহজেই স্মরণ করা যায়। রাধে রাধে রাম স্মরণকে সবচেয়ে শ্রেষ্ঠ সাধন মনে করা হয়। আমাদের বিভিন্ন পণ্ডিতেরা এই কথা বলে গিয়েছেন, বিভিন্ন আচার্যরা এই কথা বলে গিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ করে রাখি, বৃন্দাবনে এই দিনে ভক্তরা রাধা কুণ্ডে স্নান করেন, যে স্নান অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এবার রাধারানীর মাহাত্ম্যটা আমরা একটু দেখি।
এই রাধা অষ্টমীর মাহাত্ম্যটা আমরা একটু এবার শুনব। বৈষ্ণব যে সাহিত্য, সেই বৈষ্ণব সাহিত্য থেকে আমরা জানতে পারি বৃন্দাবনের বর্ষণা গ্রামে রাজা বৃষভানু ও রানী কীর্তিদাস গৃহে শ্রীমতী রাধারানীর আবির্ভাব ঘটে। এটি বহু আলোচিত, আমি আর এর বিস্তারিত গেলাম না, কেননা তবু বলি তাঁরা ছিলেন নিঃসন্তান। একদিন এই স্নান করতে গিয়ে বৃষভানু দেখেন সহস্র পদ্ম দলের পদ্মের মধ্যে একটি শিশু, কন্যা শিশু রয়েছে। তা তিনি তাকে সে কোলে তুলে নেন এবং রানীর কাছে নিয়ে আসেন। রানী এবং রাজা তাকে কন্যা রূপে গ্রহণ করেন। এবং কথিত আছে ছোটবেলায় রাধারানী চোখ খুলছিলেন না, তার চোখ বন্ধ ছিল। এবার এই যে রানী, এবং সবাই ভেবেছিলেন এই শিশু কন্যাটি বুঝি আহ অন্ধ হয়েছে, দৃষ্টিহীন হয়েছে। তা রানী কীর্তিদার বন্ধু ছিলেন যশোদা। এবার যশোদা যখন শুনলেন রানী কন্যা সন্তান প্রাপ্ত হয়েছে, তখন সেই শিশু কৃষ্ণকে নিয়ে যশোদা সেই শিশু কন্যাটিকে দেখতে এলেন। আর সেই কৃষ্ণ যখন, শিশু কৃষ্ণ যখন বা বালক যখন, বালক কৃষ্ণ যখন সেই হামাগুড়ি দিয়ে শ্রী রাধারানীর দোলনার কাছে গেলেন এবং মুখটা উঁচু করে দেখলেন সেই কন্যাকে, তখনই তিনি চোখ খোলেন। অর্থাৎ মর্তধামে এসে তার প্রথম দর্শন হচ্ছে কৃষ্ণ দর্শন। এবং এই যে কাহিনী, এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি রাধা কেবল কৃষ্ণের জন্যই জন্মেছেন, আর তার চোখও কেবল কৃষ্ণ দর্শনের জন্যই তৈরি হয়েছে। এই রাধারানী হচ্ছেন আহ্লাদিনী শক্তি। মহাপ্রভু চৈতন্যদেব সুন্দর একটি ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন ভগবান কৃষ্ণ তিন প্রধান শক্তি রাধার। একটি হচ্ছে সন্ধিনী শক্তি, যেটা হচ্ছে আমাদের অস্তিত্বের শক্তি। আর একটি হচ্ছে সম্বৃত শক্তি, যেটি হচ্ছে আমাদের জ্ঞান শক্তি। আর আহ্লাদিনী শক্তি, যেটি হচ্ছে আনন্দ শক্তি। এই যে তিন প্রকার শক্তি, এর মধ্যে রাধা হলেন কৃষ্ণের আহ্লাদিনী শক্তি, অর্থাৎ আনন্দ এবং প্রেম মূল, প্রেমের মূল স্বরূপা, যা আমাদের এই যে আমাদের সনাতন হিন্দু ধর্মের দর্শন তথা ভারতীয় যে দর্শন, তার মূল ভিত্তি সেটি হচ্ছে অহিংসা, যা আসলে আনন্দ এবং প্রেমের মেলবন্ধন। আর রাধারানী মানে হচ্ছে ভক্তির প্রতিমূর্তি। রাধারানীর যে প্রেম, সেই প্রেম ছিল নিষ্কলুষ এবং নিঃস্বার্থ। তিনি কৃষ্ণের জন্য নিজের সব কিছু বিসর্জন দিয়েছেন। তার জীবন আমাদেরকে একটা জিনিসই দেখায়, দেখায় যে ভক্তির প্রকৃত রূপ কেমন হওয়া উচিত। রাধা এবং কৃষ্ণ হচ্ছেন অবিচ্ছেদ্য। শাস্ত্রে খুব সুন্দর বলা হয়েছে, বলা হয়েছে রাজ রাধা কৃষ্ণর প্রণয় বিকৃতির আহ্লাদিনী শক্তির অঙ্গীকার। অর্থাৎ রাধা এবং কৃষ্ণ আলাদা সত্তা নয়, তারা একই চেতনার দুই দিক। রাধিকার মধ্যে আমরা কি দেখি? রাধিকার মধ্যে আমরা দেখি নিঃস্বার্থ প্রেম। রাধার প্রেম হচ্ছে স্বার্থহীন প্রেম। তিনি কেবল কৃষ্ণকে সেবা করে গেছেন এবং কৃষ্ণর প্রসন্নতাই তার জীবনের প্রধান লক্ষ্য ছিল, আর সেই জন্য তিনি নিজেকে সমর্পণ করেছেন। এই রাধা মধ্যে দিয়ে, শ্রীমতী রাধিকার মধ্যে দিয়ে, এই মাতার মধ্যে দিয়ে আমরা জানতে পারি ভক্তির মূল কথা হলো শরণাগতি। রাধা রানী কৃষ্ণের কাছে সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করেছিলেন। ভক্ত এবং ভগবানের সম্পর্ক আমরা দেখতে পারি রাধা রানীর মধ্যে। রাধারানীর যে প্রেম, সেই প্রেমের মধ্যে দিয়ে, সেই প্রেমই তো তার ভক্তি, আর সেই ভক্তির মধ্যে দিয়ে ভগবানকে জয় করেছেন তিনি। অর্থাৎ ভগবানকে জয় করার একমাত্র উপায় হলো ভক্তি, আর আধ্যাত্মিক মিলন হচ্ছে রাধা রানীর এই যে মূর্তি বা তার জীবন চর্চা, সেটি হচ্ছে আধ্যাত্মিক মিলনের কথা বলে। রাধা কৃষ্ণের মিলন, একটা কথা মনে রাখবেন, তাদের যে মিলন তা কিন্তু কোনো সাধারণ প্রেম নয়, এটি জড় এবং অজড় জগতের মিলন। জীব এবং তার সেই জীবের সঙ্গে পরমাত্মার মিলনের প্রতীক, নিত্য অনিত্যের মিলনের প্রতীক হচ্ছে এই রাধা এবং কৃষ্ণের মিলন। আর সেই জন্যই রাধার মাহাত্ম্য আমাদের শাস্ত্র এবং সাহিত্যে একটি নতুন রূপ ধরেছে, বা শাস্ত্র এবং সাহিত্যকে এক নতুন ধারা এনে দিয়েছে রাধিকার মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে যদি আমরা দেখি, সেখানে বলা হয় রাধাকে ভগবানের কৃষ্ণের পরম শক্তি। আবার পদ্মপুরাণে বলছে যে যিনি রাধার কৃপা পান তিনি কৃষ্ণকে লাভ করেন। আসলে আমরা তো সবাই রাধা, রা মানে মুক্তি আর ধা মানে ধাবিত। আমরা প্রত্যেকেই মুক্তির দিকে ধাবিত হচ্ছি। আর একটি কথা মনে রাখবেন, রাধিকা ছাড়া কিন্তু কৃষ্ণ সম্পূর্ণ নয়। এমনকি কৃষ্ণ নামের আগেও আমরা রাধা এই নামটি উচ্চারণ করে থাকি। আর সেই জন্যই জয়দেবের গীত গোবিন্দে রাধা কৃষ্ণের প্রেমকে মানবাত্মা ও পরমাত্মার মিলন হিসেবে প্রকাশ করেছেন। এমনকি আমাদের যে চৈতন্য চরিতামৃত, সেই চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু রাধার ভক্তির মাহাত্ম্য বারবার বর্ণনা করেছে। আর সেই জন্য রাধাষ্টমী আমাদের কাছে এক আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। এটি এই যে তিথি, রাধাষ্টমী তিথি, এই রাধা অষ্টমী কেবল রাধিকার জন্মতিথি নয়। মনে রাখবেন, এটি আসলে যারা ভক্ত, সেই ভক্ত এবং ভক্তির মহোৎসব। কেননা রাধারানী আমাদের দেখিয়ে দিয়েছেন ভগবানকে পাওয়া যায় একমাত্র ভক্তির মাধ্যমে, জ্ঞান বা কঠোর তপস্যা দিয়ে নয়। জ্ঞান আমাদের কি কি করে, কঠোর তপস্যা আমাদের কি কি করে, আমাদের ভক্তির যে ধারণাটা আছে সেইটাকে আরো উন্নত করে। আমাদের যে মন রয়েছে সেই মনটাকে ভক্তির জন্য তৈরি করে দেয়। সেই শুদ্ধ ভক্তি যেটাকে বলে, সেই শুদ্ধ ভক্তি আমাদেরকে তৈরি করে দেয় জ্ঞান বা কঠোর তপস্যা। আর সেই শুদ্ধ ভক্তির মধ্যে দিয়ে আমরা ভগবানকে লাভ করতে পারি, যা শ্রী রাধিকা করেছিলেন। তাই বৈষ্ণব ভক্তরা বারবার একটি কথা বলেন, রাধার কৃপা বিনা কৃষ্ণ লাভ অসম্পূর্ণ। আর সেই জন্য রাধা অষ্টমীর মাহাত্ম্য নিহিত আছে এই বার্তায় যে ভক্তি মানে নিঃস্বার্থ প্রেম, আর সেই প্রেমের চূড়ান্ত রূপ হলো রাধা রানী। রাধা রানী আমাদেরকে শেখান ঈশ্বরকে পাওয়া যায় কেবল প্রেম দিয়ে, যুক্তি বা অহংকার দিয়ে নয়। আর কৃষ্ণ প্রেমই হচ্ছে জীবনের সর্বোচ্চ ধার সাধনা। আর সেই জন্য আজকের এই পর্ব শেষ করার আগে আরো একবার ভগবান শ্রীকৃষ্ণকে এবং শ্রী শ্রী রাধা রানীকে প্রণাম নিবেদন করছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাধে রাধে, রাধা কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।